হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয় যায় নামাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম মাহে রমজান। পবিত্র মাহে রমজান এবং ইসলাম ক্লিনিকের একত্রিশ বর্ষ পূর্তি উপলক্ষে মাসব্যাপী স্পেশাল হেলথ সার্ভিস তারিখ পঁচিশ ফেব্রুয়ারি হতে ছাব্বিশ মার্চ দু হাজার পঁচিশ ইং পর্যন্ত। সময় সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। পবিত্র রমজান উপলক্ষে বিশেষ সেবাসমূহ: প্রেসক্রিপশন গাইড বই ভিত্তিক ব্যবস্থাপত্রে পঞ্চাশ পার্সেন্ট মূল্য ছাড়। ইসলাম ক্লিনিকের বইধারী রোগীদের সকল প্রকার পরীক্ষায় পঁচিশ পার্সেন্ট মূল্য ছাড় এবং এক্স রে পরীক্ষায় দশ পার্সেন্ট মূল্য ছাড়। ফোর ডি আল্ট্রাসনোগ্রাম সেবাসমূহ: গর্ভস্থ শিশুর গঠনগত ত্রুটি নির্ণয় বা অ্যানোমেলি স্ক্যান, নিউনেটাল ব্রেন বা শিশুর মস্তিষ্কের আল্ট্রাসনোগ্রাম, অন্ডকোষ আল্ট্রাসনোগ্রাম, ব্রেস্ট বা স্তনের আল্ট্রাসনোগ্রাম, থাইরয়েডের আল্ট্রাসনোগ্রাম। ইসলাম ক্লিনিকের অন্যান্য সেবাসমূহ: digital X ray, digital E C G, হৃদরোগ চিকিৎসা, শিশু চিকিৎসা, অত্যাধুনিক প্যাথোলজি, ডায়াবেটিক চিকিৎসা, গাইনি ও প্রসূতি চিকিৎসা, সার্জিক্যাল চিকিৎসা, বাত ব্যথা চিকিৎসা, অ্যাজমা হাঁপানি চিকিৎসা, ফিজিওথেরাপি চিকিৎসা, নাক কান গলা চিকিৎসা। ডায়াবেটিস রোগীদের জন্য বিশেষ ঘোষণা: রমজান মাসে ডায়াবেটিক রোগীদের ঔষধ ও খাদ্য তালিকা পুনর্নির্ধারণ করা অত্যন্ত জরুরি, অন্যথায় হাইপোগ্লাইসিমিয়ার মতো মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা রয়েছে। তাই ডায়াবেটিক ডাক্তারের পরামর্শক্রমে ঔষধের ডোজ ও খাদ্য তালিকা পুনর্নির্ধারণ করে নিন। তথ্য প্রচারে ডাক্তার মোহাম্মদ মোফাক্খারুল ইসলাম, ডায়াবেটিক ও আল্ট্রাসাউন্ড বিশেষজ্ঞ, প্রতিষ্ঠাতা পরিচালক, ইসলাম ক্লিনিক, নতুন বাজার, পার্বতীপুর। সিরিয়ালের জন্য mobile number zero one seven nine one eight two one seven two zero.